হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে হাজির হয়ে গেলাম মায়ের হাতের একটি মজার রেসিপি নিয়ে। বাবা যখন বর্ষাকালে অনেক ইলিশ মাছ নিয়ে আসতো, চিচিঙ্গা নিয়ে আসলে বলতো, ইলিশ মাছের ডিম দিয়ে চিচিঙ্গাটা খরখরি করে ফেলায়ও। আর আমার মা খুব মজা করে ডিম দিয়ে চিচিঙ্গা ভাজিটা করে দিত। আর আমার অনেক পছন্দ ছিল বাবার সাথে সাথে। তাহলে আজকে আমি সেই মায়ের হাতের রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। আর আমারও অনেক পছন্দ ইলিশ মাছের ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি। আর আমার মা বলতো খরখরি, চিচিঙ্গা ডিম দিয়ে খরখরি ভাজি। এখানে আমি কয়েকটা ইলিশ মাছ ভিজিয়ে রেখেছি, আমরা এগুলি বাংলাদেশ থেকে নিয়ে আসি। আর একসাথে এভাবে 3-4টা মাছ একসাথে কেটে নিলে একটু ইজি হয় আমাদের জন্য। আর এখান থেকে যেই ডিম আসবে সেই ডিম দিয়েই আজকে আমি এই ভাজিটা করব। আমি মাঝে মাঝে করলাও ইলিশ মাছের ডিম দিয়ে ভাজি করে খাই, আমার কাছে ভালো লাগে। আর যেহেতু আজকে আমার কাছে চিচিঙ্গা আছে, তাই আমি চিন্তা করলাম আজকে মার হাতে সেই রেসিপিটি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করি। আমরা তো কত কিছুই রান্না করে খাই, সব তো শেয়ার করি না। এখানে আমি চিচিঙ্গাটা একটু সিদ্ধ করে নিচ্ছি, কিন্তু আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, লবণ না দিয়ে। এটা কেন দিলাম, এটাই ট্রিক্স। একটু চিনি দিয়ে যখন সবুজ কিছু সিদ্ধ করবেন, এই সবুজ কালারটা আরও অটুট থাকবে, নষ্ট হবে না। এই তো আমি হালকা একটু ভাপ দিয়ে তুলে নিয়েছি, সাথে সাথে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ঝরা দিয়ে রেখেছি। এখন আমি সেই প্যানে দিয়ে দিলাম তেল, আর দিয়ে দিলাম শুকনো মরিচ আর একটু কালো জিরে। অবশ্যই এই ভাজিটা করলে কালো জিরা একটু দিতে হবে। আর দিয়ে দিলাম বেশ কিছুটা রসুন আর পেঁয়াজ কুচি। এখন সব কিছু ভালো করে একটু ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি ইলিশ মাছের ডিম। এখানে আমি 2টা ডিম নিয়েছি, একটু কেটে দিয়েছি দেখুন, মানে পুরোটা একেবারেই আমি গুঁড়ো করব না, কারণ একটু পিস পিস থাকবে, ওইটাই তো খেতে মজা ভাজির সাথে। আর দিয়ে দিলাম সামান্য একটা ছোট্ট টমেটো আর একটু কাঁচামরিচ। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়া, জাস্ট হালকা একটু কালার আসার জন্য। এখন একটু উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে একটু ভেজে নিলাম। আর এখন দিয়ে দিলাম সামান্য একটু পানি, যাতে আর একটু মশলাটা ভালো করে ভুনাতে পারে, যাতে হলুদের কাঁচা গন্ধটা না থাকে।
এখন দিয়ে দিলাম সামান্য একটু কোকোনাট সুগার। আমি নারকেলের চিনি দিয়েছি, আপনারা নর্মাল চিনিও দিতে পারেন। এখন দিয়ে দিলাম আমার চিচিঙ্গাগুলো, যেগুলো আমি একটু হালকা ভাপ দিয়ে নিয়েছিলাম। দেখুন কালারটা কত সবুজ রয়েছে, কারণ আমি একটু হালকা চিনি দিয়ে এটা সিদ্ধ করেছিলাম। আর সাথে সাথে আবার ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেবেন। এখন উল্টিয়ে পাল্টিয়ে কিছুক্ষণ রান্না করলেই হবে, কারণ অলরেডি চিচিঙ্গাটাও সিদ্ধ করা আছে আর ডিম সব কিছু ভুনানো আছে। কিছুক্ষণ আমি রান্না করে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম বেশ কিছুটা ধনিয়া পাতা। আর এই ধনিয়া পাতাটাই ভাজিটাকে আরও বেশি সুস্বাদু করে তুলবে। আর দেখুন কতটা লোভনীয় হয়েছে আমার চিচিঙ্গার খরখরি ইলিশ মাছের ডিম দিয়ে। এই চিচিঙ্গা খরখরিটা কার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি বা ব্লগ নিয়ে ইনশাআল্লাহ। গরম ভাতের সাথে মজা করে খাবেন আর আমাকে জানাবেন কেমন হলো আমার মায়ের হাতের সেই গ্রামের অথেন্টিক রেসিপিটি। মা নেই, মার হাতের রেসিপি রয়ে গেছে। সবাই আমার বাবা মার জন্য, আমাদের যারা চলে গেছে মুমিন মুসলমানের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।